রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকে হোলির দিনে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সরাসরি পুলিশকে দায়ী করলেন।
পুলিশ দায়ী। সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দেবো, দেখবেন পুলিশের গাড়ি ছিল, যেই ওরা এসছে পুলিশ গাড়ি ঘুরিয়ে পাঠিয়ে।
বলছি এ তমলুক শহরে একটা কিসের ইঙ্গিত, ঐতিহাসিক শহর না, কিসের ইঙ্গিত এরকম ভাবে হচ্ছে?
দখল করবে, সব জায়গায় দখল করবে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে না, না। ওই নজরুল, কাজী নজরুলের গান গান না আমাদের মুখ্যমন্ত্রী, মোরা একই বৃন্তে দুইটি কুসুম।
পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে শিক্ষক সংগঠন এবং অধ্যাপক সংগঠনকে কেন ডাকা হলো না, এই নিয়ে শুভেন্দু অধিকারী বলেন,
আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন। আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি।
এর পাশাপাশি রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সচেতনমূলক বিশেষ বার্তা দিলেন।
এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি, মাল কামানোর জন্য করছেন যদি করুন, যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন, এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না। না ভেটারেন চোর সুজয় কৃষ্ণ ভদ্র 73 বাল বলেছে Abhishek Banerjee.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।